আমরা সবাই চাই আমাদের বাবু জিনিয়াস হোক, আইকিউ অত্যন্ত ভালো হোক, ক্লাসের ফার্স্ট বয় হোক, ক্লাসের ফার্স্ট বয় না হোক, একটা ভালো কিছু করুক, সেগুলো আমরা সবাই চাই। এ চাওয়াতে দোষের কিছু নাই। কিন্তু আমরা কি একবারও ভেবেছি যে ব্রেন ডেভেলপমেন্টের জন্য আমাদেরও কিছু ভূমিকা আছে বাবুর ব্রেন ডেভেলপমেন্টের জন্য? জি দর্শক, আজকের যে এই যে ভূমিকা, বুঝতেই পারছেন আমার বাবু কি করে জিনিয়াস হবে, আইকিউ কিভাবে আমি বাড়াবো। দেখুন দর্শক, আমি এই জিনিসটা আপনাকে ক্লিয়ার করতে চাই যে আমরা সবসময় যে ব্রেইন ডেভেলপমেন্টের জন্য আমরা বিভিন্ন এনার্জি ড্রিঙ্কস, এই সেই বিভিন্ন দুধ, বিভিন্ন খাবারের পিছনে দৌড়াই। আসলে আমাদের ব্রেন ডেভেলপমেন্ট শুরু হয় কিন্তু মায়ের পেটে থাকা অবস্থায়। এই জিনিসটাই আমরা ভুলে যাই। তাহলে মায়ের পেটে থাকা অবস্থায় কিন্তু ব্রেইনের অনেকটাই ডেভেলপ করে যায়। তাহলে মায়ের খাবার সাথে এর সরাসরি সম্পর্ক রয়েছে। তাহলে মাকে কিছু খাবার খেতে হবে যেগুলো খেলে বাবুর ব্রেন ডেভেলপমেন্ট হবে। আরো ইম্পর্টেন্ট প্রশ্ন যে বাবুদের 80% ব্রেইনই কিন্তু 2 বছরের ভিতরে ডেভেলপ করে এবং 90% ব্রেন 3 বছরের ভিতরে ডেভেলপ করে। তাহলে আপনি দেখুন, আপনি যে ওই 4 বছর 5 বছরের বিভিন্ন এনার্জি ড্রিঙ্কস বিভিন্ন কিছু খাওয়াচ্ছেন আপনার বাবুর ডেভেলপমেন্টের জন্য, মূল ডেভেলপমেন্ট কিন্তু 3 বছরের ভিতরেই হয়ে যায়। তাহলে দেখেন, আপনি যদি প্রথমে ইনপুটটা না দেন তাহলে আউটপুট হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। তাহলে আমি আমার বাবুকে জিনিয়াস বানাতে চাই, আমি আগে নিজেকে প্রশ্ন করব আমি কতটুকু এফোর্ট দিয়েছি আমার বাবুর এই ব্রেন ডেভেলপমেন্টে। আজকের আলোচনা শুরু করি। তো ব্রেন ডেভেলপমেন্টের জন্য বুঝতে পারছেন আমাদের ব্রেইনের 60%ই হচ্ছে ফ্যাট দিয়ে তৈরি। ব্রেইনের সাথে আমাদের কিছু জানেন অসংখ্য নার্ভ ফাইবার কানেকশন আছে, আমাদের ব্রেইন থেকে হাতে কানেকশন আছে, পায়ে কানেকশন আছে। আমাদের ব্রেইন হচ্ছে এমন একটা অর্গ্যান, শরীরে যেখানে যা কিছু হোক সে অ্যাকশনে যায়। আমি যদি মনে করি এখন আমি ফুলটা নেব, তাহলে আমার ব্রেইন আমার হাতকে কমান্ড দেবে, যাও হাতটা বাড়াও, ওই ফুলটা তুলে নিয়ে আসো। তাহলে ব্রেইন একটা ইন্টিগ্রেশন প্রসেস। তাহলে ব্রেইন এই কাজটা করে কি করে, তার বিভিন্ন নার্ভের মাধ্যমে। এই নার্ভের যে পর্দা আছে, আমরা যেমন জানালায় পর্দা দিই, তাহলে আমাদের নার্ভের গায়ে একটা পর্দা আছে যেটাকে মাইলিন শীথ বলা হয়। সেই মাইলিন শীথটাও কিন্তু ফ্যাট দ্বারা তৈরি। তাহলে দেখুন এই ফ্যাট, তার মানে এই মাইলিন শীথে যত ফ্যাট বেশি থাকবে, তাহলে নার্ভের যে কন্ডাকশন, নার্ভের যে দ্রুত চলাচলের ক্ষমতা, একটা কাজ দ্রুত করার ক্ষমতা, সেটা বেড়ে যাবে। তাহলে এখন বুঝতেই পারছেন, তাহলে আমাদের বাবুর জন্য ব্রেন ডেভেলপমেন্টের জন্য সবচেয়ে জরুরি হচ্ছে ফ্যাট জাতীয় খাবার খাওয়া। ফ্যাট মানে কিন্তু ওই সবকিছু ফ্যাট সেই ফ্যাট নয়, বাবুদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাট হচ্ছে ওমেগা 3 ফ্রি ফ্যাটি অ্যাসিড। তাহলে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড হচ্ছে বাবুদের ব্রেন ডেভেলপমেন্টের মূল উপাদান, যেটার ভেতরে ডিএইচএ সবচেয়ে বেশি ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। তাহলে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে বাবুদের ফ্যাট খাবো এবং যেখানে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে। এখন কথা হচ্ছে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড কোথায় আছে, এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। সবচেয়ে বেশি ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে মায়ের বুকের দুধে। পৃথিবীর কোনো দুধ নাই যেটা মায়ের দুধের বিকল্প হবে।
গরুর দুধের সাথে যদি আমরা মায়ের দুধের পার্থক্য করি, গরুর দুধে স্যাচুরেটেড ফ্যাট বেশি আছে, তার মানে আমাদের একটু মোটা তাজা করতে সাহায্য করবে, কিন্তু ব্রেন ডেভেলপমেন্টটা যে ফ্যাট, যে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড বা ডিএইচএ, সেটা আছে মায়ের দুধে। তাহলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তাহলে যেই বাবু বেশি বুকের দুধ খাবে তার এই ব্রেনের ডেভেলপমেন্ট আরো বেশি ভালো হবে। কিছু সামুদ্রিক ফিশ, আসলে আমাদের এখানে খাবার কালচারটা কম আছে, যেমন স্যালমন ফিশ বলি, টুনা ফিশ অনেক শপিং মলেই পাওয়া যায়, সেগুলোতে প্রচুর ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে। আর যেটা খুবই আমি আজকে জানাতে চাই যে সুপার ফুড তিসির তেল, এই তিসির তেলটা যদি আপনাদের এখানে প্রচুর ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে, যেটা আমাদের বাবুদের ব্রেন ডেভেলপমেন্টে কিভাবে সাহায্য করবে সেটা চিন্তাই করা যায় না। দেখুন, আমি প্রসঙ্গে বলি, ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের যে তিসির তেলের উপর একটা ভিডিও আমাদের আছে, দয়া করে সেই লিঙ্কটা দেখে নেবেন আপনারা কিভাবে খাওয়াবেন বাবুকে তিসির তেল। এবং এটা একটা সুপার ফুড, ম্যাজিক ফুড, আপনার বাবুকে দিন। 3 বছরের ভিতরে যে ব্রেন ডেভেলপমেন্ট বলেছি হয়, সেটা আপনারা ইউটিলাইজ করুন, সুযোগটা নিন। আমি মনে করছি এগুলো যদি করতে পারেন তাহলে আপনার বাবু অত্যন্ত ভালো থাকবে, আপনার বাবুর ব্রেন ডেভেলপ করবে এবং আজকে আপনার ইনপুট আজ থেকে 18-20 বছর পর দেখবেন তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, তার যে চট করে তার কোনো কিছু করার ক্ষমতা, অন্যদের চেয়ে সে দ্রুত একটা অঙ্ক কষে ফেলার ক্ষমতা তার বেড়ে যাবে। তো আমি মনে করছি এই প্রসেসটা আপনি অবশ্যই মায়ের পেটে থাকা অবস্থায় শুরু করবেন। তার মানে মাকে এই ধরনের খাবারগুলো মাকে খাওয়াতে হবে, কেন সে মা খেলেই সেই পুষ্টিটা বাবু পাবে এবং বাবুর ব্রেন ডেভেলপমেন্ট মায়ের পেট থেকেই শুরু হবে। আর একটা জরুরি কথা বলে দিই, আমাদের চোখের ভিতরে কিন্তু ডিএইচএ আছে। তাহলে এই ডিএইচএ বা ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড চোখের দেখা, চোখ সুন্দর রাখার জন্য কিন্তু এই 3 ফ্যাটি অ্যাসিড জরুরি। তাহলে আমি যে খাবারগুলোর কথা বলেছি, বিশেষ করে তিসির তেল, সামুদ্রিক মাছ এবং মায়ের দুধ, এইগুলো আপনারা বেশি করে খাওয়ান বাবুকে, নিশ্চিতভাবে আপনি রেজাল্ট পাবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো